দিদি তবু ঘুমিয়েছে, আমরা ঘুমাইনি। আর এই যে সামনে ছোট ছেলে বসে আছে, দিদি একটু তবু ঘুমিয়েছে, কারণ দিদি বলে ও বাবা আমি বাবা জাগতে পারবো না, আমি ঘুমাই, তোরা খেলা দেখ। সারা রাত খেলা দেখেছি, খেলা ফুটবল খেলা হয়েছে, খেলা দেখে প্রাইজ নিয়ে মানে সব দেখা হয়ে তারপর বাড়ি গিয়ে কাজ ফাজ করে এখনো পর্যন্ত একটুকু ঘুমাইনি। এইবার চললাম জন্মদিন বাড়ি, চলুন ওখানে গিয়ে সবকিছু দেখাবো। টোটো এত কাঁপছে, আমার গলাও কাঁপছে। ওরে বাবারে, ও কে কে চাপা পড়ে গেছে, দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ এবার দেখতে পাওয়া যাচ্ছে। দেখ না চাপা পড়ে গেছে।
ওকে তো দেখাই যাচ্ছে না।
কি হয়েছে না?
তখন থেকে আমার মুখটাই দেখা যাচ্ছিল না, ঢেকে গেছে।
এই যে ভালোই, ওই যে ওই একজন, আমাদের দলগুলোর সব ছবিগুলো আগে তুলে নি। অনেক লোক, সব কটা ছেলের দলগুলো বসে আছে, এসে বলছে আমাদের দুঃখের কপাল। আর সেখানে কি সুন্দর, এখানে কেক কাটাকাটি হচ্ছে। হ্যাঁ যাবো, সুযোগই পাচ্ছি না, কাছে যাওয়ার সুযোগই পাচ্ছি না। দেখ না বাবুরে, সবাই কি সুন্দর দেখ, মেয়ে এগুলো দেখ কি সুন্দর।
মেয়েদের ওই জন্য সাজাতে ভালো লাগে।
বলছে তো বোন, বলছে আমাদের ফুটো কপাল, ফাঁক ফোকর দিয়ে ছবি তুলছি যতটুকু সুযোগ পাচ্ছি। না তো ওই জন্য তোমাদের দুজনকে দেয়নি মেনু কার্ড। এনে মেনু কার্ডটা একটু শো কর, দেখাই কি আছে মেনুতে। এই যে অবশেষে মেনু কার্ড এসে গেছে। এবার খাবারের অপেক্ষায় আছি, কখন খাবারটা পড়বে। খাবারটা বড় কথা নয়, আমাদের ঘুমটা খুব জোর পাচ্ছে, সেটাই সবচেয়ে বড়। খুব জোর ঘুম পেয়ে গেছে। ছোট মামা শাড়ির এটা খুব সুন্দর আসছে, সবারই, বাবুরও শাড়ির ছবিটা খুব সুন্দর আসছে। পাতায় নুন আর লেবু পড়ে গেছে। এইবার হচ্ছে সবাই খাবার দিতে আসা স্টার্ট করছে, সেখানে এখনো গুছিয়ে উঠতে পারছে না, মানে এখনো সবাই বসে আছে। আর তারা কি ঘুমিয়ে পড়লো না কেউ এখনো? বা এটা এ ফেলার বাটিটা দেওয়া হয়নি।
কি কি?
ওই জন্য এদিকে এলো না, লাস্টে শেষে।
হ্যাঁ, ভাত আর ঘি, এবার গরম গরম ভাতে ঘি। না, শুরু করে গেল।